জিকিরের কথা বলেছে কে? জিকির জিকির করলে কি ফজিলত? আমি যদি বলি একজনেরও মন খারাপ হবে না, আওয়ামী লীগের ভাইদের মন খারাপ হবে না, বিএনপির ভাইদের মন খারাপ হবে না, জামাতের ভাইদের মন খারাপ হবে না, কেউ মন খারাপ করবে না। কিন্তু কোরআনুল কারিমে আল্লাহ এমন কিছু বিধান দিয়েছে যে বিধানগুলোর কথা বললে অনেক নামাজি মুসলমানের চেহারা কালো হয়ে যায়, অনেক হাজী সাহেবের বুকের ভিতরে মোচড় দিয়ে ওঠে, অনেক জায়গায় মাহফিল বন্ধ করে দেয়, বক্তার উপরে হামলা করে। আছে না নাই? নামাজের ওয়াজ করলে কারো মন খারাপ হয় না, রোজার ওয়াজ করলে মন খারাপ হয় না, হজের ফজিলতের কথা বললে মন খারাপ হয় না, যাকাতের ফজিলতের কথা বললে মন খারাপ হয় না, জিকিরের বয়ান করলে মন খারাপ হয় না। কিন্তু যে আল্লাহ হজের বিধান দিয়েছে, যে আল্লাহ যাকাতের বিধান দিয়েছে, যে আল্লাহ সালাতের বিধান দিয়েছে, যে আল্লাহ মসজিদ মাদ্রাসার খেদমত করতে বলেছে, যে আল্লাহ সকাল সন্ধ্যা জিকির করতে বলেছে, ওই আল্লাহ তো কোরআনুল কারিমে বলে দিয়েছে, আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান সাবধান, সৃষ্টি যার, আইন চলবে তার। এখন আল্লাহর আইনের কথা বললে অনেক মুসলমান মনে করে হুজুর ধর্মের নামে রাজনীতি শুরু করেছে, এই হুজুরের ওয়াজ শোনা যাবে না। তাহলে ঈমান থাকলো না গেল? তার মানে নামাজ ভালো লাগে, রোজা ভালো লাগে, হজ ভালো লাগে, কোরআনের শাসন ভালো লাগে না। কাফের কাফের কাফের। এ ভাই রাগ করছেন? এজন্য আমাদের দেশের অধিকাংশ মুসলমান ব্যক্তিগত জীবনে মুসলিম, রাজনৈতিক জীবনে কাফের। ভাই ব্যক্তিগত জীবনে মুসলিম আর রাজনৈতিক জীবনে, তার মানে ব্যক্তিগত জীবনে নামাজ, রোজা, হজ, যাকাত, এই মসজিদ মাদ্রাসার খেদমত, এগুলো ব্যক্তিগত ইবাদত না? কিন্তু সমাজ রাষ্ট্র পরিচালনা এগুলো কি রাষ্ট্র ইবাদত?